বাংলাদেশে তিনি একজন আপোষহীন নেত্রী হিসেবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছেন। প্রশ্ন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার একটা ছোট্ট একটা স্মৃতি আমি বলে আমি শেষ করবো, সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া কোনো এক সময় আমার মনে হয় সাতাশি, অষ্টআশি বা ছিয়াশি সালের দিকে বাংলাদেশে একদিন একটা সকল পত্রিকা বন্ধ ছিল। আপনাদের যারা সংবাদপত্রের সঙ্গে সম্পৃক্ত আছেন তারা জানবেন যে এরশাদের সময় একদিন একটা পত্রিকা প্রকাশিত হয়নি। প্রথমে কালো কালো ইয়ে দিয়েছিল, পরবর্তী সময় একদিন পত্রিকা বন্ধ ছিল। আমাদের ছাত্রদলের সেদিন একটা বর্ধিত সভা ছিল, উনি এসেছিলেন এই বর্ধিত সভায়। এসে উনি মাইকে আমাদের বরিশালের একটা ছেলে আলোচনা করছে, মাইকটা নিয়ে উনি বললেন যে আজকে ছাত্রদলের এই বর্ধিত সভা স্থগিত ঘোষণা করা হলো, এটা পরবর্তীতে জানানো হবে, এখন সবাই তোমরা আমার সঙ্গে প্রেস ক্লাবে যাও। এবং বেগম খালেদা জিয়া নয়াবাজার আমাদের যে মহানগরী অফিস ছিল সেখান থেকে হাঁটতে হাঁটতে প্রেস ক্লাব প্রায় ছয় কিলোমিটার মিনিমাম হবে। উনি তখন হেঁটে, সাদা শাড়ি পরা, তখন তিনি হেঁটে, আমরা পিছন পিছন গেছিলাম। এবং প্রেস ক্লাবে যাওয়ার সময় পথিমধ্যে যে উনি সিদ্ধান্ত নিয়েছে এটা আমরা জানি না, কেন আমরা তো ওইরকম লার্জ স্কেলের লিডার না, আমরা ছোটো স্কেলের কর্মী ছিলাম। হয়তো বা কাউকে বলেছেন, খোকা ভাই বা আদার্স কাউকে বলেছে। আমরা প্রেস ক্লাবে গিয়ে দেখি একটা মাইক বান্ধা আছে একটা রিক্সার পরে। বেগম জিয়া রিক্সার স্ট্যান্ডে উঠে একটা বক্তৃতা করলো এবং সাংবাদিকদের প্রতি সংহতি প্রকাশ করলো এবং এই যে অবিচার অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বললেন, সংহতি প্রকাশ করলেন। এবং তারপরে আওয়ামী লীগ ঘরানার কিছু সাংবাদিকরা তাৎক্ষণিক আবার বোধহয় শেখ হাসিনাকে চেষ্টা করেছে আনার, তিনি আসতে পারেনি। সাজেদা চৌধুরী এসছে, দেন এসে উনি সিঁড়ির পরে বক্তৃতা করছে, তখন বেগম খালেদা জিয়া সভাটি শেষ করে দিয়ে আমাদেরকে সবাই চলে যাওয়ার জন্য বললেন। এই যে সংহতি প্রকাশ করা, সাংবাদিকের পক্ষে থাকা, এটা কিন্তু বেগম খালেদা জিয়া যখনই যে সংকট হয়েছে সেখানে সেই পেশার মানুষের পক্ষেই বেগম খালেদা জিয়া থেকেছে। বেগম খালেদা জিয়া সবসময় আপোষহীন নেতৃত্বের দায়িত্ব করেছে এবং সর্বশেষ দিন পর্যন্ত প্রমাণ করেছেন তিনি জনগণের নেত্রী এবং বাংলাদেশের সকলের কাছে একটা গ্রহণযোগ্য নেতৃত্ব নিয়ে, ব্যক্তিত্ব নিয়েই বাংলাদেশ পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমি তার বিদায় আত্মার শান্তি কামনা করছি। আমি অন্য কোনো প্রসঙ্গ বলতে চাই না। বেগম জিয়া সর্বোচ্চ যাতে পরপারে ভালো থাকে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা আয়োজন করেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
যার ওসিলাই হোক আমরা আজকে কথা বলতে পারছি, আজকে বলতে পারছি, দাঁড়িয়ে কথা বলতে পারছি। আপনাদের খেয়াল আছে যে আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি আহসান কবির বাবুকে সারা রাত ঘিরে রাখা হয়েছিল গ্রেফতার করার জন্য। সারা রাত আমরা এখানে পাহারা দিছি, সারা রাত পুলিশের সাথে গন্ডগোল করছি, সারা রাত এসপির সাথে গন্ডগোল করছি, তারপরে আহসান কবির বাবুর সকালে বাসায় পৌঁছাইছি এই যশোরে। যাই হোক, এরকম অনেক কিছু হয়েছে, অনেক কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমরা আইছি। বেগম খালেদা জিয়া আসছেন এয়ারফোর্সে। আমি ব্রিগেডিয়ার সাইফুল আলী আমার বন্ধু, উনি ছিলেন ওনার এমএসপি।